আরবের তাবুক শহরে এক গোত্র বসবাস করত সেই গোত্রের একজন সর্দার ছিল যে ছিল মূর্তি পূজক ইসলাম ধর্মকে সে ঘৃণা করত তার দরবারে একজন গণক ছিল একদিন সে গণক হজরত আলী রদিয়াল্লাহ তাল্লাহ আনুহের সম্পর্কে সর্দারকে বলল যে আমি শুনেছি আলী রদিয়াল্লাহ তালহ নাকি অনেক বড় পালোয়ান এবং ভীষণ শক্তিশালী তার কথা শুনে সর্দার বলল আলী রদিয়াল্লাহ তাল্লাহ আনহুর যদি পালোয়ান হয় তাহলে তাকে পালোয়ান দ্বারাই প্রতিহত করতে হবে সর্দার তার লোকেদের বলল তোমরা যাও আর রাজ্যের যত বড় বড় পালোয়ান আছে তাদের সবাইকে এখানে ডেকে নিয়ে এসো কারণ তাদের সবাইকে আমি একে অপরের সাথে কুস্তি লড়াব এবং তাদের মধ্যে সর্বশেষ যে ব্যক্তি কুস্তিতে জিতবে তার সাথে আলী আলীরদিয়াল্লাহ তালা আনোহের কুস্তি হবে অতপর পরদিন রাজ্যের এক খোলা ময়দানে সকল কুস্তিগির এক জায়গায় হাজির হল সর্দার তখন সকল কুস্তিগিরকে উদ্দেশ্য করে বলল তোমরা প্রত্যেকে একে অপরের সাথে কুস্তি লড়বে এবং সর্বশেষে যে ব্যক্তি কুস্তিতে জিতবে আমি তাকে পুরস্কৃত করব। সর্দারের কথা মতো সকল কুস্তিগীর একে অপরের সাথে কুস্তি শুরু করলো এভাবে বেশ কিছুক্ষণ কুস্তি লড়ার পর সকলকে পরাজিত করে একজন জিতে গেল তার নাম ছিল ফাত্তা পালোয়ান সর্দার তখন ফাত্তা পালোয়ানকে বলল তুমি ক্লান্ত তাই কয়েকদিন আমার এখানে বিশ্রাম করো তারপর আমি তোমাকে তোমার প্রাপ্য পুরস্কার দেব সর্দারের কথা শুনে ফাত্তা পালোয়ান আরাম করার জন্য বিশ্রামখানায় চলে গেল অতপর একদিন সে সর্দার ফাত্তা পালোয়ানকে ডেকে বলল আমার কথা শোনো এখন আমি যে তোমার উপর অনেক টাকা খরচা করছি এত কুস্তিগির এনেছি এর উদ্দেশ্য কি ছিল তুমি কি জানো সর্দারের কথা শুনে ফাত্তা পালোয়ান বলল জি না আমি এর উদ্দেশ্য সম্পর্কে জানি না সর্দার তখন বলল আমি নিজের জন্য কোনো পালোয়ান রাখতে চাই না বরং আমি একজন মানুষকে খুবই ঘৃণা করি কিন্তু তার কুস্তি ভীষণই বিখ্যাত আর তার নাম হল হজরত করে তাকে হত্যা করে তার মাথাকে আমার কাছে নিয়ে এসো যদি তুমি এমনটি করতে পারো তাহলে আমি তোমার সাথে আমার মেয়ের বিয়ে দিয়ে দেব এবং সেই সঙ্গে আমার রাজ্যের অর্ধেক অংশ তোমাকে দিয়ে দেব কারণ তখন আমার গর্ব হবে যে তুমি আমার মেয়ের জামাই যে আলীকে হারিয়েছে এরপর ফাত্তা পালোয়ান চার পাঁচজন কুস্তিগীরের সাথে নিয়ে মদিনার উদ্দেশ্যে রওনা হয়ে গেল অতপর বেশ কয়েকদিন চলার পর তারা যখন মদিনার সীমানায় সন্ধ্যা হয়ে গিয়েছিল তাই রাত্রির যাপনের জন্য তারা সেখানে নিজেদের তাঁবু পেতে বিশ্রাম করতে লাগলো অথপর পরের দিনে ভোরে ফজর ওয়াক্তের সময় ফাত্তা পালোয়ান ও তার লোকেরা যখন তাঁবুর বাহিরে বের হলো তখন তারা দেখল একজন যুবক এ রাস্তা দিয়ে কোথায় যাচ্ছে তার হাতে ছিল একটু বেজ্জা ও রাম্বা তাকে দেখে ফাত্তা পালোয়ানের সঙ্গে যারা ছিল তাদের একজন বলল ওই যে একজন ব্যক্তি আসছে চলুন আমরা তার কাছে জিজ্ঞেস করি আলী এবং তাকে কোথায় পাওয়া যাবে এরপর তারা ব্যক্তিকে এই যুবক সে এদিকে আসো তাদের কথা শুনে যুবক বললো কাজ আপনার আছে তো সেই জন্য আপনি এদিকে আসুন এরপর ফাত্তা পালোয়ান ও তার লোকেরা তার কাছে এসে বলল এই যুবক আমরা এ শহরে নতুন এসেছি একজন ব্যক্তিকে খুঁজতে আর তার সম্পর্কে কিছু জানতে তখন সে যুবক বললেন কি জানতে চান আমাকে জিজ্ঞেস করুন তখন একজন জিজ্ঞেস জিজ্ঞেস আমরা যার সঙ্গে দেখা করতে চাই তার নাম আলী ইবনে আবি তালিব। তখন ওই ব্যক্তি করলেন পালোয়ানে আপনি কি আগে তার সঙ্গে দেখা করেছেন সে বলল না তিনি আবার বললেন কখনো কি তাকে দেখেছেন সে বলল না তিনি বললেন কখনো কি তার কণ্ঠ শুনেছেন তারা বলল না অতবার তিনি বললেন আলীর সাথে তোমার কি কাজ আছে তখন সে বলল আমরা তার সঙ্গে কুস্তি লড়তে চাই ওই ব্যক্তি তখন বলল কেন তার সাথে তোমরা কেন কুস্তি লড়বে তখন ফাত্তা পালোয়ান বলল আমরা এই কাজের জন্য টাকা নিয়েছি এবং তার সাথে লড়াই করলে আমি অনেক বড় পুরস্কার পাব এবং আমি একটি মেয়েকে পাবো যাকে আমি পছন্দ করব অতপর ওই ব্যক্তি বলল ঠিক আছে তুমি আগে আমার সঙ্গে লড়াই করো যদি জিতে যাও তাহলে আলীর সঙ্গে লড়াই করে নিও কারণ আলীর ঠিকানা এই সময় আমি ছাড়া আর কেউই জানে না আর এটা শুধু আমি জানি যে আলী এখন কোথায় আছে আসলে ওই ব্যক্তিটি ছিল আমিরুল মুমিনিন ইমাম আলী ইবনে আবি তলি তার কথা শুনে ফাত্তা পালোয়ান বলল ঠিক আছে তবে তুমি কোনো হাতিয়ার দিয়ে লড়াই করতে চাও তার কথা শুনে হজরত আলী বললেন যেটা তোমার ইচ্ছা তখন ফাত্তা পালোয়ান বলল সে ঠিক আছে কিন্তু আপনার কাছে তো তলোয়ার নেই তখন হজরত আলী বললেন তোমার কাছে আছে তলোয়ার আর আমার কাছে বেলচা তাই তুমি তলোয়ার দিয়ে লড়ো আর আমি বেলচা দিয়ে লড়ব আমার দিক থেকে এই ব্যবসায় তোমার তলোয়ার সঙ্গে লড়াই করবে আলীর কথা শুনে ফাত্তা পালওয়ান বলল তুমি তো অনেক সাহসী আর তুমি যদি এত সাহসী হও তাহলে সেই আলী ইবনে তালিব না জানি কতইবার সাহসী হবেন অথবা দুজন লড়াই করার জন্য তৈরি হয়ে গেল ফাত্তা পালওয়ান প্রথমে আঘাত করল তারপর দ্বিতীয়বার আঘাত করল তারপর তৃতীয়বারও আঘাত করল ফাত্তা পালওয়ান আঘাতের পর আঘাত করেই গেল আর এদিকে ইমাম আলী প্রতি আঘাতকে থামিয়ে গেলেন তলোয়ার দিয়ে আঘাত করতে করতে ফত্তা থেমে গেল তারপর সেখান থেকে সরে গেল তখন হজরত আলী বললেন এবার আর কি কোনো ইচ্ছা আছে তোমার পালোয়ান বলল হে অচেনা যুবক তুমি আমাকে হতাশ করে দিলে তো তলোয়ার আর বেলচার লড়াই শেষ করো এসো এবার হাতে হাতে লড়াই করি তখন হজরত আলী বলল ঠিক আছে যেটা তোমার ইচ্ছা অতপর ফাত্তা পালোয়ান প্রথমে আঘাত করল তারপর দ্বিতীয়বার আঘাত করল তারপর তৃতীয়বার কিন্তু হজরত আলীর প্রতি আঘাতকে থামিয়ে দিলেন এভাবে লড়তে লড়তে পালোয়ান হাঁপিয়ে গেল এরপর বলল এখন আমি তৃতীয় পদ্ধতিতে লড়াই করব যাতে আমি সবচেয়ে দক্ষ আর এই পদ্ধতি আমি সর্বশেষে ব্যবহার করে থাকি এখন আমি বর্ষি দিয়ে লড়াই করতে চাই হজরত আলী বললেন ঠিক আছে তুমি বর্ষি দিয়ে লড়ো আর আমি আমার রামবা দিয়ে লড়াই করব অথপা লড়াই আবার শুরু হয়ে গেল এবারও ফাত্তা পালোয়ান আঘাতের পর আঘাত করে গেল আর ইমাম আলী থামিয়ে গেলেন কারণ হজরত আলী লড়াই করার সময় মানুষের চেহারা কি কম মানুষের হৃদয়কে বেশি দেখতেন হজরত আলী অনুভব করলেন ওই ব্যক্তির হাতিয়ার তো চলছে তবে তার মন পরিষ্কার আছে কিছুক্ষণ লড়াই করার পর ফাত্তা পালোয়ান বলল আমি ক্লান্ত হয়ে গিয়েছি তুমি তো একবার আঘাত করলে না এবার তুমি আঘাত করো হজরত ইমাম আলী এর কাছে যে রামবা ছিল সেটা তিনি ফাত্তার দিকে ধরলেন আর ইশারা করে গেলেন আলী নিজের রাম্বাকে যত উপরে উঠাচ্ছিলেন ফাত্তা রামবার সাথে সাথে তত উপরে উঠে যাচ্ছিল এমন দৃশ্যকে দেখে ফাত্তা পালোয়ান ঘাবড়ে গেল এবং তার বাকি লোকেরাও চিন্তায় পড়ে গেল বাকি পালোয়ানেরা সবাই ভীষণ ভয় পেয়ে গেল যে এখানে কি হচ্ছে যদি এই ব্যক্তির মধ্যে এমন শক্তি থাকে তাহলে হসরত আলীর মধ্যে না জানি কত শক্তি হবে ফাত্তা বলল হে অচেনা যুব আমি হেরে গিয়েছি আমি আমার হারকে স্বীকার করছি আপনি জিতে গিয়েছেন আপনি বিজয় হয়েছেন কিন্তু আমাকে এখন নিচে নামিয়ে দিন অতপর ইমাম আলী তাকে নিচে নামিয়ে দিলেন আর নিজের বেলচা ও রাম্বা পাশে রাখলেন তারপর বললেন এখন বলো ফাত্তা কি বলতে চাও ফাত্তা পালোয়ান বলল হে অচেনা যুবক যে উদ্দেশ্যতে আমি এসেছিলাম তা তো পূরণ হবার নয় এখন আপনি আমাকে বলুন আপনি কে মাওলা আলী বললেন যে আলীকে তুমি খুঁজে বেড়াচ্ছ আমি সেই আলী ইবনে আবুত আলী পালোয়ান যখনই এই কথা শুনল তখন সে কাঁদতে শুরু করল ভয়ে ভীত হয়ে গেল ইমাম আলী জিজ্ঞেস করলেন এই ফাত্তা তুমি কাঁদছ কেন সে বলল হে মাওলা অনেক আশা নিয়ে এসেছিলাম অনেক বড় পুরস্কার পাব আর যে নারীকে আমি ভালোবাসব তাকেও পেয়ে যাব। তার কথা শুনে হজরত আলী তখন বলতে লাগলেন হে ফাত্তা তুমি কার দ্বারে এসেছ জানো যে দ্বার থেকে আজ পর্যন্ত কেউ খালি হাতে ফিরে যায়নি ফাত্তা বলল হে আলী ইবনে আবু দালিব যদি শুধু পুরস্কারের কথা হতো তাহলে আমি আপনার কাছে চেয়ে নিতাম কিন্তু আসল কথা হলো আপনার মাথার আমি তো আপনার গর্দানকে নিতে এসেছিলাম হজরত আলী বললেন মাথার কথা হয়েছে তো কি হয়েছে গর্দান যেটা আলীর কাছে আছে নাও নিজে তলোয়ারকে বের করো আর আলীর মাথাকে নিয়ে যাও আর নিজের উদ্দেশ্যকে পূরণ করো হাত্তা বলল হে আলী এত সময় পর একজন নেতাকে পেয়েছি এতদিন পর কোন মানুষকে পেলাম এতদিন পর কোন পদ দেখানো ব্যক্তিকে পেয়েছি আর মাথাকে আমি একজন নারীর জন্য কেটে নেব এটা কখনোই হতে পারে না হে আলি আমি এসেছিলাম আপনাকে হত্যা করতে আপনাকে হারাতে কিন্তু আমি নিজে নিহত হয়ে গিয়েছি আমি নিজে হেরে গিয়েছি আপনি আমাকে কালেমা পড়ান আমি মুসলমান হতে চাই অতপর হসরত আলী কালেমা পড়ালেন আর বললেন প্রথমে তো তোমার নাম ছিল ফাত্তা এখন কি রাখব ফাত্তা বলল হে আলী যেটা আপনার ইচ্ছা হয় সে নামই রাখুন তখন ইমাম আলী হাসলেন আর বললেন ফাত্তা প্রথমে তোমার নাম ছিল কিন্তু আজ থেকে তোর নাম হবে কামবার আর ইতিহাস সাক্ষী আছে তখন থেকে নিয়ে সিফিন জামাল এবং শেষ নিঃশ্বাস পর্যন্ত ফাত্তা মাওলা আলীর হাতকে একদমই ছাড়েননি একদিন হজরত আলী বাজারে গেলেন এবং দেখলেন একজন খ্রিস্টান লোক একটি বর্ম বিক্রয় করছে হজরত আলী বর্মটি দেখে চিনে ফেললেন এবং তৎক্ষণাৎ তার কাছে গিয়ে বললেন এ তো আমার বর্ম আলীর মুখে এমন কথা শুনে ইহুদি বলল হে আমিরুল মোমিনিন এটি আমারই বর্ম এবং আমার দখলে রয়েছে ফলে আলী বললেন তাহলে চলো আমরা কাজীর কাছে যাই সেখানে মীমাংসা হবে ফলে দুজনে কাজীর উদ্দেশ্যে রওনা হলো সে সময় ওই আদালতের বিচারক ছিলেন কাজী সুরাহি তিনি যখন আমিরুল মমিনিনকে আসতে দেখলেন তখন তার বসার স্থান থেকে উঠে দাঁড়ালেন এবং আলীকে নিজ স্থানে বসিয়ে তিনি তার পাশে বসলেন অতপর হসরত আলী বিচারপতি সুরাইকে বললেন এ ব্যক্তির সঙ্গে আমার বিরোধ মিটিয়ে দিন আলীর কথা শুনে সুরাহি বললেন হে আমিরুল মুমিনিন আপনার বক্তব্য কি আলী বললেন এই বর্মটি আমার অনেকদিন হলো এটি হারিয়ে গেছে আমি তা বিক্রি করিনি দানও করিনি আলীর কথা শুনে সুরাই বললেন ওহে খ্রিস্টান যা বলছেন সে ব্যাপারে তুমি কি বলতে চাও খ্রিস্টান বললেন আমি আমিরুলকে মিথ্যা তার অভিযোগে অভিযুক্ত করছি না তবে বর্মটি আমারই তখন সুরাহি আলীকে উদ্দেশ্য করে বললেন বর্মটি তো তার দখলে রয়েছে কোনো প্রমাণ ছাড়া সেটি ফিরে নেওয়া যাবে বলে আমি মনে করি না আপনার কাছে কোনো প্রমাণ আছে কি সুরাহীর কথা শুনে আলী হেসে ফেললেন এবং বললেন সুরাহি ঠিকই বলেছেন আমার কাছে তো কোনো প্রমাণ নেই তখন সুরাহী খ্রিস্টানের পক্ষে রায় দিলেন এবং তিনি বর্মটি নিয়ে রওনা হলেন কিন্তু খ্রিস্টান লোকটি কিছু দূর গিয়ে আবার ফিরে এলো এবং বলল আমি সাক্ষ্য দিচ্ছি যে এটাই নবীদের বিধান ও শিক্ষা আমিরুল মুমিনিন নিজের দাবি বিচারকের সামনে পেশ করেছেন আর বিচারক তার বিপক্ষে রায় দিচ্ছেন আল্লাহর কসম হে আমিরুল মুমিনিন এটা আপনারই বর্ম আমি এটি আপনার কাছে বিক্রয় করেছিলাম পরে তা আপনার মেটের রঙ্গের উটটির ওপর থেকে ছিটকে পড়ে গেল আমি ওটা তুলে নেই আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো মাহবুদ নেই এবং মোহাম্মদ সালিল্লাহ আল্লাহর রাসুল আলী রাতিয়ালহ বললেন তুমি যখন মুসলমান হয়ে গেলে তখন এই বর্ম এখন থেকে তোমার অতপর আলী তাকে ভালো দেখে একটি ঘোড়া উপহার দিলেন এবং তাতে চড়িয়ে তাকে বিদায় দিলেন এই ঘটনা থেকে শিক্ষা হল ইসলাম ন্যায় বিচারের ধর্ম ন্যায় বিচার মানবতাকে করে আল্লাহর আইনের সামনে রাজা প্রজা সবাই সমান বিচারপতি করতে হবে যোগ্য, মহৎ ও সাহসী দেখে ইসলামী খেলাফতে মুসলিম অমুসলিম সকল নাগরিকের অধিকার সমান আল্লাহ মুসলিম উম্মাকে সাহাবিদের জীবনী থেকে শিক্ষা গ্রহণ করার তৌফিক দান করুন আহিন